আজকে সন্ধ্যাবেলায় না বানিয়েছিলাম ফুলকো ফুলকো আলুর কচুরি। এই আলুর কচুরিগুলো না খেতে বেশ সুন্দর হয়, একদম মচমচে হয়। আর এটা না বানানো একদমই সোজা, তো খুব সহজভাবেই আমি বানিয়েছি, খেতে এতটাই সুন্দর না বলার মতন না। তো চলো বন্ধুরা, কিভাবে বানালাম সমস্ত রেসিপিটা দেখতে থাকো। তো প্রথমেই না আমি এখানে সেদ্ধ আলু নিয়েছি, আর আলুটাকে না একটা গ্রেটার দিয়ে আমি ভালো মতন গ্রেট করে নিয়েছি। তার কারণ লুচি বানালে, আলুর কচুরিটা বানালে না তো গোটা গোটা মুখে পড়বে হাত দিয়ে মাখলে। তোমরা কি করবে, ওই গ্রেটার দিয়ে ভালো মতন আলুটাকে গ্রেট করে নেবে। তারপরে ওই আলুর মধ্যেই আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা, আর তার সাথে দিয়েছি 1 কাপ পরিমাণে আটা। আটা ময়দা দুটো দিয়েই কিন্তু বানালে এই কচুরিটা খেতে স্বাদ বাড়ে। পরিমাণ মতো নুন দিয়েছি, একটু হলুদের গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর গোটা জিরে কয়েকটা দিয়েছি, এতে ফ্লেভারটা বেশ ভালো আসে। তারপরে এর মধ্যে দিয়েছি বেশ খানিকটা কাসুরি মেথি আর অল্প একটু চিলি ফ্লেক্স, আর দিয়েছি একটু মানে তেল, রিফাইন তেল। তারপর আবারও অল্প একটুখানি দিয়ে দিলাম আমি কাসুরি মেথি, একটু কম মনে হচ্ছিল, দিয়ে এটাকে অল্প জল দিয়ে এটাকে ভালো মতন মেখে নিতে হবে। জলের পরিমাণটা কিন্তু একদমই কম দিতে হবে। দিয়ে এটাকে ভালো মতন আমি মেখে নিয়েছি, ব্যাস রেডি হয়ে গেছে আমাদের মাখাটা। এবার এর মধ্যে অল্প একটু তেল হাতে নিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে নেবো, যেমন নর্মাল লুচি কচুরিও আমরা বানাই আর কি। আর এটা মানে এমনই একটা কচুরি না, এটার সাথে না কোনো রকম আলাদা করে তরকারি লাগে না, এটা শুধু মুখেই শুধু শুধু খেতেই কিন্তু দারুণ লাগে, কারণ এটার মধ্যে নানান রকম যেহেতু মশলা দিয়েছি, এতেই বেশ সুন্দর লাগে। তো এই যে ছোটো ছোটো সাইজের লেচি কেটে নিয়েছি, এবার কিন্তু এটা তেল দিয়ে হালকা হাতে কিন্তু আমি এটা একটু পাতলা করে বেলবো। যত পাতলা করে বেলবে তত কিন্তু এটা বেশ ফুলকো ফুলকো হবে। এদিকে কড়াই আমি তেল চাপিয়ে দিয়েছি, এবার এটাকে বেলে নিয়েছি, নিয়ে কিন্তু কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি। আর তারপরে কিন্তু ছেড়ে দিয়ে এটা সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া দিতে হবে না, একটু পরে তারপরে আমি কিন্তু এটাকে নাড়িয়ে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে বেশ ফুলে যায়। আর এটা একটু সময় ধরেই ভাজতে হয়, তাহলেই কিন্তু বেশ মচমচে হয়। তো আমাদের বাড়িতে অনেকেই আছে যে এরকম মচমচে খেতে চায় না, তাই কয়েকটা একটু নরমও করেছি আর সাথে কয়েকটা একদম মচমচে করেছি। মচমচেগুলো একটু বেশিক্ষণ লাল লাল করে ভাজলেই কিন্তু মচমচে হয়ে যায়। এই যেমন এটা একদম মচমচে হয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে নিয়েছি। প্রত্যেক কটা খাস্তা কচুরি কিন্তু আমার হয়ে গেছে। এটা কিন্তু আলুর খাস্তা কচুরি দেখে কিন্তু মনেই হচ্ছে না, কিন্তু খেতে কিন্তু দারুণ। বিশ্বাস করো, বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই একদিন হলেও ট্রাই করো। মাঝে মধ্যে তো সেদ্ধ আলু বাড়িতে বেঁচে যায়, তো সেই সেদ্ধ আলু দিয়ে এই রেসিপিটা ফাটাকসে কিন্তু তৈরি করে নিতে পারো। আর অবশ্যই আমার এই রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে তোমরা লিখে দিয়ে যেও। তো এই যে দেখো বন্ধুরা, প্রত্যেক কটা আলুর কচুরি কিন্তু একদম ফুলে টোপলা টোপলা হয়েছে আর খেতেও দারুণ হয়েছে, বেশ মচমচে। অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, আর নতুন যেসব বন্ধুরা এসছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।